ওই নামের জন্য বান্ধবী আর কাজের ক্ষেত্রে গোলামি করার, আর আমি আমার সম্পর্কে কোনো গোলামি চাই না।
মানুষের সত্য ঘটনা যদি ফাঁস করে দিই, মানুষের যদি মুখোশ ফাঁস করে দিই, তাহলে কিন্তু তারা সম্মানে বেঁচে থাকতে পারবে না। তাই
এত সব কিছুর পর তিশাকে নিয়ে মুখ খুললেন ফারহানা বিথি। তিনি বলেন, আমি এতদিন মুখ খুলিনি, আজ খুলতে বাধ্য হলাম। যখন তোমার থাকার মতো ঘর ছিল না, তোমার চলার মতো টাকা পয়সা ছিল না, ঠিক তখন তুমি নিজের স্বার্থের জন্য আমার জীবনে এসেছ। তারপর বন্ধু আর ভালোবাসা বলে বলে আমাকে ইমোশন করে মিথ্যা নাটকে আমার ভিতরে জায়গা করে নিয়েছ। এরপর আস্তে আস্তে ফেসবুক টিকটকে আমার সাথে ভিডিও করে নিজের একটা অবস্থান তৈরি করলে। ফেসবুক থেকে ইনকাম শুরু করলে, বাড়ি করলে, জায়গা কিনলে, কোটি টাকার মালিক হলে। তারপর নিজের আসল রূপ দেখিয়ে দিলে। যে স্বার্থের জন্য আমার সাথে বন্ধুত্বর নামে অভিনয় করেছ, সেটা যখন ডান হয়ে গেল, ঠিক তখনই আমার সাথে নিজে থেকে নাটক করে সরে গেলে। আর আমাকে নিয়ে একের পর এক টিকটক ভিডিও করো, আমাকে নিয়ে লাইভে এসে বাজে মন্তব্য করো। লোকে ঠিকই বলে, ছোটোলোক হঠাৎ করে বড়লোক হলেও তাদের চোখ সব সময় নিচেই থাকে, আর তুমি সেটা ঠিক ভালোভাবে প্রমাণ করে দিলে। ধন্যবাদ সব কিছুর জন্য। আল্লাহ মানুষকে টাকা পয়সা দিয়ে পরীক্ষা করে আবার টাকা পয়সা নিয়ে নিঃস্বও করে দেয়। তোমার সাথে যেন এমন কিছু না হয়, আল্লাহর কাছে সেটাই চাইব। বন্ধুত্ব নামের এক প্রতারণায় শিকার আমি, তোমার মতো স্বার্থ লোভী মানুষ যেন কারো জীবনে না আসুক।